এই পৃথিবীতে চুরাশি লক্ষ প্রাণী আছে, তার মধ্যে শুধুমাত্র একমাত্র প্রাণী মানুষই যাদের টাকা উপার্জন করতে হয় জীবিকার জন্য। আর কোনো প্রাণীর কিন্তু টাকা লাগে না, উপার্জন করতে হয় না, এত পরিশ্রম করতে হয়। হ্যাঁ, পরিশ্রম করেই ওরা জীবিকা নির্বাহ করে, কিন্তু এতটা মানুষকে ঠকিয়ে মারধর করে কারো জীবিকা নির্বাহ করতে হয় না। তারপরেও মানুষের কখনোই পেট ভরে না। অন্যান্য প্রাণীরা কিন্তু দিব্যি আরামসে তাদের জীবন নির্বাহ করছে, এতটা পারাপারি এতটা হুড়োহুড়ি তাদের নেই। আসলে আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়েছে, তারপরেও আমরা সেটা বেমালুম ভুলে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। টুকটাক কিছু রান্নাবান্না করব। তো এদিকে আমি এটা পেঁপে দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে লাল শাক বেছে নিয়েছি, লাল শাক ভাজি করব, আর হচ্ছে একটু পাঙ্গাস মাছ রান্না করব আজকে। তো এইভাবে পেঁপে কিন্তু পেঁপে তরকারি কিন্তু এমনিতেই ভালো লাগে না, মাছ টাছ দিয়ে রান্না করলে অন্যান্য সবজির মতো পেঁপেতে কিন্তু এতটা স্বাদ নেই। এভাবে ডাল দিয়ে রান্না করলে তাও খাওয়া যায়, মানে পরোটা রুটি রুটি দিয়ে ভাত দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড পেঁপে তো পছন্দই করে না, তা আমি মাঝে মধ্যে এভাবে রান্না করে দিই, ও খুব ভালো করে তৃপ্তি সহকারে খেয়ে নেয়, আমার কাছেও ভালো লাগে। পেঁপে সাধারণত মাছ দিয়ে তেমন খাওয়া হয় না, ভাজি টাজি খাওয়া হয়, আর হচ্ছে ভর্তাটাও আমার কাছে ভালো লাগে। মিষ্টি পাকা পেঁপে হলে ভর্তাটা একটু বেশি, আধা পাকা পেঁপে। এদিকে আমার ডালটা হয়ে গেছে। আমি এখানে সব রকমের মশলা দিয়ে আগে ডাল আর পেঁপেটা আমি ভুনা করে নিয়েছিলাম, মানে ডাল ভুনা যেভাবে করে। তারপরে হচ্ছে এখানে ফোড়ন দিয়েছি, আমি একটা টমেটোও সাথে দিয়েছি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। যদি কারো রেসিপি লাগে কমেন্ট করে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আমি ওভাবে তো আজকে দেখাইনি। তো এদিকে আমি শাক কয়টা আমি ধুয়ে নেব। এই শাকের মধ্যে প্রচুর বালি থাকে, যদি ভালো করে না ধুয়ে শাকটা খাওয়াই যায় না। যতই ধুবেন দেখবেন ততই বালি বের হচ্ছে। তো আমি শাকটা ধুয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখন তো লাল শাক, এখন বর্ষাকালে শাক তেমন একটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো এই লাল শাকটা কিন্তু আমার ছেলেও খুব পছন্দ করে, আমার কাছেও খুবই ভালো লাগে। তো তো আমি পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি, সাথে আলু আর বেগুনও ভেজে নিয়েছি। আলু বেগুন দিয়ে এটা ভুনা করব। তো এদিকে আমি সব মশলা টমেটো টমেটো দিয়ে এটা মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন এই তো আমি মাছ কটাও দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিচ্ছি, তারপরে একটু হালকা একটু ঝোল দেবো, এটা মাখা মাখা হবে। এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন পাঙ্গাস মাছ কিন্তু খুবই মজা লাগে। অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন সব রকমের মশলা টশলা দিয়ে রান্না করলে কিন্তু মন্দ লাগে না। আমার কাছে তো খুব ভালো লাগে, আমার বাচ্চারা খুবই পছন্দ করে, বিশেষ করে আমিও পাঙ্গাস মাছটা পছন্দ করি। তো আমার রান্না বান্না শেষ। তা ম্যানেজার আমার কারেন্ট বিল দিয়ে গেছে। আসলে এই সময়টা আমার কাছে খুবই বিরক্তকর, আমার কারেন্ট বিল দিতে কেন জানি ভালো লাগে না। সারা মাস কারেন্ট পোড়াতে ভালো লাগে, কিন্তু বিল দিতে আমার খুবই অসহ্য লাগে, জানি না কেন।